Funny Toons Bangla.
Bhoutik. কন হে, কন হে? আমাদের জীবনে এমন অনেক ঘটনা ঘটে যে ঘটনাগুলোর জন্য আমরা একেবারেই প্রস্তুত থাকি না। আবার সময়ের সাথে সাথে সেই ঘটনাগুলোর কথা আমরা ভুলেও যাই। আমার জীবনে ঘটেছিল এক ভয়ঙ্কর ঘটনা, প্রায় 10 বছর আগের কথা। সময়ের অতিক্রম ও কর্মব্যস্ততার মাঝে স্মৃতি থেকে প্রায় হারিয়ে যাচ্ছিল এই ঘটনাটির কথা। এখন আমি আপনাদের জন্য ভৌতিক গল্প লিখি, ভিডিও বানাই। এই কাজ করতে করতে আমার সেই পুরনো ঘটনাটির কথা মনে পড়ে গেল। আজকের গল্প একলা হোস্টেলে। সময়টা ছিল 2012-13 সাল। আমি রাজস্থানের উদয়পুরে একটি অ্যানিমেশন কোম্পানিতে জয়েন করেছি। তখনও থাকার জন্য ঘর ভাড়া পাইনি, তাই শুরুতে বেশ কয়েকটা দিন একটি হোটেলে থাকতে হয়েছিল। হোটেলে থাকতে থাকতে আমি ঘর খোঁজার চেষ্টা করি। অনেক জায়গাতেই বেশ ভালো ভালো ঘর পাওয়া যাচ্ছিল, কিন্তু ঘর পেলে কি হবে, তারা কোনো ব্যাচেলার ছেলেকে ঘর ভাড়া দেবে না, সেগুলো শুধুমাত্র ফ্যামিলির জন্য। এই ঘর ভাড়া পাওয়া নিয়ে বেশ সমস্যায় পড়েছিলাম। শেষে আমার একজন অফিস কলিগ আমাকে খোঁজ এনে দিল, অফিস থেকে একটু দূরে একটি ছেলেদের হোস্টেল আছে, সেখানে সবই সিঙ্গেল রুম এবং ঘরের ভেতরেই রান্নাও করা যাবে, কারো সাথেই রুম শেয়ার করার দরকার নেই, তাই আমার ওখানে থাকতে কোনো অসুবিধা হবে না। সেদিন বিকেলবেলায় আমি অফিস কলিগকে সঙ্গে নিয়ে সেই রুম দেখতে চলে গেলাম।
উদয়পুর শহরের শহর অঞ্চলটা খুবই ছোট জায়গা, বাকিটা পুরোটাই গ্রাম অঞ্চল। অফিস থেকে হোস্টেল পর্যন্ত যেতে পায়ে হেঁটে মাত্র 20 মিনিট সময় লাগলো। সেখানে পৌঁছে মনটা যেন খুশিতে ভরে গেল। এত সুন্দর মনোরম দৃশ্য যে রাজস্থানে পাবো এটা আমি কখনো আশা করিনি। দূরে সবুজ পাহাড়, চারিদিকে সবুজ গাছপালায় ঘেরা, ঘরবাড়ির সংখ্যাও খুবই কম, গ্রাম্য পরিবেশ। এই মুহূর্তে হোস্টেলের সব রুমগুলোই ফাঁকা, কেউ থাকে না, কারণ সবে পরীক্ষা শেষ হয়েছে। গ্রাম থেকে শহরে পড়াশোনা করতে আসা ছেলেরা এখানে থাকে। পরীক্ষা হয়ে যাওয়ার কারণে তারা সবাই ছুটি কাটাতে গ্রামে গেছে। তাদের ফিরে আসতে 15-20 দিন সময় লেগে যাবে। হোস্টেলের মালিক আমাকে বলল 4টে রুম আছে যেগুলো ভাড়া হয়নি, ওর মধ্যে যে কোনো একটা আমি ভাড়া নিতে পারি। नाम क्या है आपका? सुब्रत रॉय। ओ बंगाली हो? जी सर, मैं बंगाली हूँ। देखो भाई, यहाँ पे नॉन वेज खाना अलाउड नहीं है। बंगाली लोग नॉन वेज खाते हैं, मैं जानता हूँ। अगर तुम नॉन वेज खाओगे तो मैं तुमको रूम नहीं दूंगा। नहीं नहीं, मैं नॉन वेज नहीं खाऊंगा। प्लीज सर, मुझे एक रूम दीजिए, मुझे ज़रूरत है। ठीक है, तो जाओ रूम देख के आओ। जिस रूम का दरवाज़ा खुला है वो रूम खाली है। আমি ঘর দেখতে চলে গেলাম। একতলাতে কোনো ঘরই ফাঁকা নেই, সব ঘরেই দেখলাম তালা ঝুলছে। যারা এই ঘরে থাকতো তারা আবার ফিরে আসবে। দোতলাতে দুটো ঘর আর তিনতলাতে একটি ঘর। এই তিনটে ঘর আমি খোলা দেখলাম, তবে সেই ঘরগুলো যেন কেমন, ঘরগুলোতে একটাও জানালা নেই। হোস্টেলের মালিক তো বলেছিল 4টে রুম খালি আছে, আরেকটা রুম কোথায়? আমি ছাদে গেলাম। এই তো ছাদে যেয়ে দেখি ছাদের উপর একটা রুম আছে। বাহ, এই তো চাই। এই রুমটা নিচের রুমগুলোর থেকে বেশ বড়। একটা বেড, একটা আলমারি, দুটো জানালা, আবার রুমের সামনেই বাথরুম। বাহ, সামনে খোলা ছাদ, এটাই তো চাই আমার। এর থেকে ভালো আর কি হতে পারে?
अरे भाई आओ आओ, कौन सा रूम पसंद आया? ऊपर छत के साथ जो एक रूम है ना, वो रूम मुझे बहुत पसंद आया। है? ऊपर गया था क्या? हाँ, वो रूम मुझे बहुत अच्छा लगा। उस रूम को तुम छोड़ दो, वहाँ पे नहीं रह पाओगे, छत के ऊपर अकेला रहना पड़ेगा। तुम नीचे कोई भी रूम ले लो। नहीं सर, मैं अकेला ही रहना चाहता हूँ। प्लीज़ वो रूम मुझे दीजिए, मैं रह पाऊँगा, कोई प्रॉब्लम नहीं। ठीक है, जब तुम उस रूम को लेना चाहते हो तो ले लो, मुझे क्या। रेंट 2000 और 2 महीने का एडवांस देना पड़ेगा। পরের দিন বিকেলে আমি একটি অটোতে করে ব্যাগপত্র নিয়ে হোস্টেলে যেয়ে পৌঁছলাম। সঙ্গে গ্যাস সিলিন্ডার, বাসনপত্র সবই কিনে নিয়ে গেছিলাম, তাই রাত্রিবেলা রান্না করে খেয়েছি। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর ছাদের ওপর বেশ কিছুক্ষণ পায়চারি করলাম। দোলনায় বসে বেশ কিছুক্ষণ দুললাম, তারপর শুয়ে পড়লাম।
এই হোস্টেলে একজন সিকিউরিটি থাকে। পরের দিন সকালে সেই সিকিউরিটির খোঁজ করি, দেখতে পেলাম না। কোথাও গেছে নাকি কি জানি। ওকে কিছু কথা জিজ্ঞাসা করার ছিল। আমার অফিস যেতে দেরি হচ্ছিল বলে আমি অফিসে চলে যাই। বিকেলে অফিস থেকে ফিরে এসে দেখি দরজার সামনেই সেই সিকিউরিটি বসে আছে।
ए अंगने में बाबा दुआरे ते माँ, अरे अंगने में बाबा दुआरे ते माँ, कैसे आई गोरी हम तुहरे घर माँ।
अरे दरवान जी,
अरे साहब कुछ चाहिए क्या?
रात में कुछ सुनाई देती है घर में, चीखने चिल्लाने की, और ऐसा लगता है कि घर के सामने से कोई चलता है। वो क्या है?
अरे साहब कुछ नहीं, दूर जो पहाड़ी है ना, वहाँ पे जानवर लोग रात में चिल्लाती है तो घर के अंदर से ऐसे सुनाई देती है। कोई डरने का बात नहीं, अब सो जाना।
और जो चलने का शब्द होता है?
वो कुछ नहीं, डरो मत। ए अंगने में बाबा दुआरे ते माँ।
সিকিউরিটি আমার কথাগুলো তেমন গুরুত্ব দিল না। আমি ওপরে আমার রুমে চলে গেলাম। আগের দিনের মতোই রাত্রে খাওয়া দাওয়া করে আমি শুয়ে পড়েছি।
কন হে, কন হে? হোস্টেলে এই মুহূর্তে আমি আর সিকিউরিটি ছাড়া কেউ নেই। তবে কি সিকিউরিটি আমাকে ডাকতে এসেছিল? এটা তো হতে পারে না। রাত এখন 1:10 বাজে। আমি দরজা খুলে বাইরে বেরোলাম। মোবাইলের আলো জ্বালিয়ে নিচে গেলাম। দারোয়ানজি, দারোয়ানজি, দারোয়ানজি! সে গভীর ঘুমে মগ্ন। শুনেছি এ নাকি সন্ধে হলেই মদ্যপান করে, তাই রাত্রে একে ডেকে পাওয়া যাবে না। তাহলে আমার দরজা ঠকঠক করলো কে? এ কি, সেই শব্দটা না? কে যেন হেঁটে যাচ্ছে। এই শব্দটা শুনতেই আমার সারা শরীর শিউরে উঠল। আবার এও ভাবতে লাগলাম, এটা তো কোনো চোরও হতে পারে। ফাঁকা হোস্টেল দেখে হয়তো চুরি করতে ঢুকেছে। আমার ঘরে তো ল্যাপটপ ও কিছু টাকা পয়সা রয়েছে। দরজাটাও খুলে এসেছি আমি। আমি তাড়াতাড়ি ওপরে চলে গেলাম।
ওপরে যেতেই শুনতে পাই দোলনা দোলার শব্দ। দোলনায় কে যেন দুলছে এখন। আমি ভয়ে ভয়ে দরজা খুলি। এ কি, এ কে? অস্পষ্ট চেহারা, মুখ একেবারেই বোঝা যাচ্ছে না, জ্বলজ্বল করছে দুটো চোখ। আমি দরজাটা বন্ধ করে দেই, দৌড়ে নিচে নেমে যাই। দারোয়ানজি, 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 দারোয়ানজি! দারোয়ানের কোনো সাড়া পেলাম না। এদিকে আমি আবার শুনতে পাই সে পায়ে হাঁটার শব্দ। কিছুক্ষণ পর দেখি সেই ভূতটা নিচে নেমে এসছে। আ আ আ বাঁচাও, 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 বাঁচাও। সকালে আমার জ্ঞান ফিরলে দেখি আমি দারোয়ানের বিছানায় শুয়ে আছি আর দারোয়ান পাশে বসে আছে। আমি তাকে সব ঘটনা বলতেই সে স্বীকার করে নেয় যে এই হোস্টেলে ভূত আছে। ওপরের ঘরে একজন মারা গিয়েছিল, তারপর থেকে ওই ওপরের ঘরে কেউ থাকতে পারে না। আমাকে ওরা এই কথাগুলি বলেনি, কারণ আমি যদি ভয় পেয়ে যাই। দারোয়ান প্রতি রাত্রে মদ্যপান করে, কারণ যাতে ওর ঘুমটা গভীর হয় আর এইসব ঘটনা ওকে দেখতে না হয়। ওই ভূত কারো কখনো কোনো ক্ষতি করেনি, শুধু ওপরের ঘরে কেউ না থাকলেই হলো। এরপর এই হোস্টেল ছেড়ে দিয়ে আমি অন্য জায়গায় চলে যাই। জেনে শুনে এমন বিপদের মধ্যে কেনই বা থাকব। আজকের মতো গল্প এখানে শেষ করছি। পরবর্তী গল্প নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি। প্লিজ সঙ্গে থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন আমাদের গল্প। ধন্যবাদ।